হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা নবম দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় যে সেট ফাংশন ছিল, আমরা সেট ফাংশনের দুই পয়েন্ট একে আজকে চার নম্বরে এই চারটা প্রশ্ন সমাধান করব। আমরা আগের ক্লাসগুলোতে এক দুই তিন এই প্রশ্নগুলো সলভ করেছি, তারই ধারাবাহিকতা আজকে আমরা চার নম্বরে এই চারটা অঙ্ক সমাধান করব। তো ক্লাসটা মনোযোগ সহকারে দেখো, তাহলে তুমি এই যে প্রশ্নগুলো আছে এই টাইপের যতগুলো প্রশ্ন আসবে আমরা প্রত্যেকটা প্রশ্ন বুঝে শুনে খুব সুন্দরভাবে সলভ করতে পারবো। তো চলো আমরা প্রশ্নগুলো পড়ি। আমাদের এখানে ফার্স্ট অফ অল কিছু উদ্দীপক দেওয়া আছে, দেখো এটা বলছে আমাদের ইউ, এটাকে বলে আমরা ইউনিভার্সাল সেট, গত ক্লাসে শিখিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের ইউনিভার্সাল বা সার্বিক সেট, যার মান দেওয়া আছে এক থেকে সাত পর্যন্ত। আর এখানে এ সেটের মান এক one three five, B two four six, আর আমাদের সির মান দেওয়া আছে থ্রি থেকে শুরু করে সেভেন পর্যন্ত। তো এখন আমাদের ক নম্বর প্রশ্নে বলছে যে এ ইউনিয়ন বি এর উপর কমপ্লিমেন্ট, এই যে একটা বাঁকা দাগ দেওয়া আছে কোনো কিছুর উপরে, এটার নাম বলবো আমরা কমপ্লিমেন্ট। আমরা কি বলবো বলো? কমপ্লিমেন্ট, বা এটাকে বাংলায় আমরা বলি পূরক, কমপ্লিমেন্ট বা পূরক। তো এই কমপ্লিমেন্ট বা পূরকের কাজটা আমরা একটু পরে শিখবো, আগে প্রশ্নটা পড়ে নিই। তাহলে এ ইউনিয়ন বি এর উপর কমপ্লিমেন্ট সমান A complement intersection B complement, A complement intersection B complement. যারা গত ক্লাসটা দেখোনি তাদের অনুরোধ থাকবে তোমরা গত ক্লাসটা দেখো, তাহলে আজকের ক্লাসটা আরো ভালো বুঝতে পারবা। যদিও আমি সর্বোচ্চ চেষ্টা করব ওই ক্লাস ছাড়াও এটাকে সর্বোচ্চ বোঝানোর জন্য। তো আমরা একটু গত ক্লাসের পড়াগুলো রিভিউ করি। আমরা এই যে চিহ্ন দেখতে পাচ্ছি এটার নাম বলি আমরা ইউনিয়ন। তো ইউনিয়ন মানে দুইটা সেটের মধ্যে কমন আনকমন, আমরা কমন আনকমন সমস্ত মানগুলো নেব, কমন আনকমন আমরা সমস্ত মানগুলো নিই। আর এই চিহ্নের নাম বলা হয় ইন্টারসেকশন, শুধুমাত্র আমরা দুইটা সেটের মধ্যে কমন মানটা নেব। তাই আজকে নতুন করে আরেকটা জিনিস শিখলাম, এটার নাম বলবো আমরা কমপ্লিমেন্ট। আমরা এটার নাম কি বলবো? কমপ্লিমেন্ট, বা বাংলায় বলবো পূরক। তো এই কমপ্লিমেন্টের কাজটা আজকে আমরা একটু স্পেশালি শিখবো। তাহলে আমাদের কমপ্লিমেন্ট মানে কি? যদি এর উপরে কমপ্লিমেন্ট থাকে এইটার মানে ইউ থেকে এ বাদ। তাহলে কমপ্লিমেন্ট মানে কি বলো? ইউ থেকে আমাদের এর মানটা বাদ যাবে, অর্থাৎ যার উপরে কমপ্লিমেন্ট থাকবে আমরা ইউ থেকে সেই মানটা বাদ দেব। মনে করো তোমার এখানে দেওয়া আছে হাতি, হাইসো না, কত দেওয়া আছে? হাতি, বলছে হাতির উপর কমপ্লিমেন্ট। তাহলে আমরা জানি কমপ্লিমেন্ট মানে ইউ থেকে বাদ, কাকে বাদ দিবা? হাতিকে বাদ দিবা। বলো বুঝছো নাকি বলো? অর্থাৎ যার উপরে কমপ্লিমেন্ট থাকবে সেটা আমরা বাদ দিতে হবে, খুবই সহজ হিসাব। তো এখন আসো আমরা হাতি ঘোড়া রেখে কিছু অঙ্ক করি। শুধু হাতি ঘোড়া করলে তো আর হবে না। তো আমাদের এখানে বলছে এ ইউনিয়ন বি এর উপরে কমপ্লিমেন্ট, অর্থাৎ আমরা এই কমপ্লিমেন্ট মানে ইউ থেকে এ ইউনিয়ন বি কে বাদ দেব। তো এখন তুমি বলো তুমি কি এইটার মান জানো?
আমাদের এ ইউনিয়ন বি এর মান কি বের করা হয়েছে? এই মানটা এখন আমরা বের করিনি। তাহলে এই ধরনের প্রশ্ন থেকে আমরা বুঝতে পারতেছি আমরা আগে সব সময় ফার্স্ট ব্র্যাকেটের মানটা বের করব। আমাদের অঙ্ক যেভাবে যেখানে যেমনই থাকুক আমরা সবার আগে কি করব বলো? আমরা ফার্স্ট ব্র্যাকেটে যে মানটা থাকবে সে মানটা আমরা বের করে নেব। এই কথাটা যেন মাথায় থাকে। তো আমাদের দেখা আছে এখানে আমাদের দেওয়া আছে এ ইউনিয়ন বি, তাহলে আমরা লিখে নেব ক নম্বর যে এ, এখন আমরা এখন লিখে শুরু করি, এখন এ ইউনিয়ন বি, দেখো আমরা এই ব্র্যাকেটের মানটা বের করে নিচ্ছি এখানে। তো আমাদের এ এর মান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ ইউনিয়ন আমাদের বি এর মান দেওয়া আছে টু ফোর সিক্স। তো আমরা জানি ইউনিয়ন মানে দুইটা সেটের মধ্যে কমন আনকমন সব নিতে হবে, কিন্তু কোনো সংখ্যা রিপিট করা যাবে না। অর্থাৎ ফার্স্টে আমরা ওয়ান নেব, এখান থেকে টু নেব, এরপরে আমরা থ্রি, এখানে আমাদের ফোর, দেন ফাইভ এবং সিক্স। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় ইউনিয়নের কাজ প্রথম এবং দ্বিতীয় সেটের সমস্ত উপাদান বসায় দিবা। এখানে যতগুলো সংখ্যা আছে সবাইকে নিবা, বাট যদি একই সংখ্যা একাধিকবার থাকে সেই সংখ্যাটা নেব না। আর লেখার সময় একটু সাজায় গুছায় লিখতে হবে। অর্থাৎ ওয়ান, এরপর টু, আমরা থ্রি, তারপরে ফোর, এরপর ফাইভ, এরপরে সিক্স। এই হয়ে গেল আমাদের ইউনিয়নের কাজ। তাহলে আমাদের ব্র্যাকেটের মান বের করা শেষ, এবার কমপ্লিমেন্টের কাজ করতে হবে। যেহেতু কমপ্লিমেন্ট তুললে পুরো বাম পক্ষ শেষ, তো আমরা এখানে লিখে নেব আমাদের left hand side. Left hand side দেওয়া আছে এ ইউনিয়ন বি এর উপর কমপ্লিমেন্ট, অর্থাৎ ইউ থেকে এ ইউনিয়ন বিটা আমরা বাদ দেব। তো ইউ এর মান আমরা জানি one two three four five six seven, আর তুমি তো এইটার মান রিসেন্ট বের করলা। দেখো আমরা এ ইউনিয়নের বি মান তো রিসেন্ট বের করলাম এক থেকে শুরু করে সিক্স পর্যন্ত, অর্থাৎ one two three four five এবং সিক্স। তো আমরা গত ক্লাসে শিখিয়েছিলাম আমাদের এই প্রথম মান থেকে দ্বিতীয় মানটা বাদ দেওয়া মানে কি, এটা নর্মাল বিয়োগের মতো না, এটা সেট ফাংশনের বিয়োগ। আমরা এই পাশের যে উপাদানগুলো থাকবে এই মানগুলো আমরা এই সেট থেকে বাদ দেব। এই পাশের যে উপাদান থাকবে এই মানগুলো এই সেট থেকে বাদ দিয়ে এখানে যে অবশিষ্ট সংখ্যা থাকবে সেটা হচ্ছে অ্যান্সার। তাহলে বলো যদি এক থেকে শুরু করে ছয় পর্যন্ত এখান থেকে বাদ দাও, তাহলে দেখো এরা সবাই কিন্তু বাদ চলে যাবে, থাকছে কত বলো সেভেন। তাহলে এই সেভেন হচ্ছে আমাদের বাম পক্ষের অ্যান্সার। তো এইবার আসো আমরা ডান পক্ষ দেখি। ফার্স্ট অফ অল আমরা এ কমপ্লিমেন্টের মান বের করব। তো আমরা এখানে লিখে নেব, আবার আমরা আবার লিখে নেব এ কমপ্লিমেন্ট, অর্থাৎ ইউ থেকে এর মানটা বাদ দিবা। তো ইউ এর মান জানি কত বলো, আমি একটু নিচে লিখি। আমরা এখানে ইউ এর মান জানি one two three four five six seven, বাদ এর মান জানি ওয়ান থ্রি ফাইভ। তো যদি আমরা এই তিনটা সংখ্যা এর থেকে বাদ দিই তাহলে অবশিষ্ট থাকবে টু ফোর সিক্স এবং সেভেন। আশা করি বুঝতে পারছো। এখান থেকে ওয়ান থ্রি এবং ফাইভ বাদ গিয়ে অবশিষ্ট সংখ্যাটা বসে গেল। এরপর আমরা বি কমপ্লিমেন্ট বের করব। আমরা লিখে নেব এবং বি কমপ্লিমেন্ট সমান ইউ বাদ বি। তো ইউ এর মান হবে one two three four five six seven, আর আমাদের বির মান জানি কত বলো, টু ফোর সিক্স। তো যদি এই সংখ্যাটা তুমি এইটার থেকে বাদ দাও তাহলে থাকবে ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন, ওয়ান থ্রি ফাইভ এবং সেভেন। তাহলে যেহেতু আমাদের প্রয়োজনীয় এখানে প্রয়োজনীয় এ কমপ্লিমেন্ট বি কমপ্লিমেন্টের মানটা বের করা হয়ে গেছে, তাহলে দুইটা মান যদি ইন্টারসেকশন করো তাহলে আমরা ফাইনালি আমাদের অ্যান্সারটা পেয়ে যাব। তো আমি একটু উপর সাইডটা ক্লিন করে নিই। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে রাইট হ্যান্ড সাইডে কি আছে বলো, right hand side A complement intersection B complement. তো এ কমপ্লিমেন্টের মান পেয়েছি two four six seven, two four six seven intersection B কমপ্লিমেন্টের মান পেয়েছি ওয়ান থ্রি ফাইভ সেভেন। তো যদি দুইটার মান তুমি ইন্টারসেকশন করো, দেখো ইন্টারসেকশনের মিনিং কি, ইন্টারসেকশনের মিনিং হচ্ছে দুইটা সেটের মধ্যে শুধু কমন মান নিতে হবে, অর্থাৎ যেই মানটা দুইটা সেটের মধ্যে আছে সেইটা হবে আমাদের ইন্টারসেকশন। তাহলে বলো এই সেটের মধ্যে আছে আবার সে একই মান এই সেটের মধ্যেও আছে, এমন মান কোনটা বলো? তুমি দেখতে পারতেছো এইখানে শুধুমাত্র সেভেন, শুধুমাত্র সেভেন বাদে এখানে একটা সংখ্যা আবার মিল নাই, তাহলে শুধুমাত্র কমন ভ্যালু হবে সেভেন। ভালো করে বুঝো, আমরা ইন্টারসেকশন এই যে চিহ্নটা দেওয়া আছে ইন্টারসেকশন মানে দুইটা সেটের মধ্যে শুধু কমন মান নিতে হবে, তাহলে কমন মান আছে সেভেন। এইবার যদি একটু পুরো অঙ্কটা খেয়াল করো, এখানে বাম পক্ষ পেয়েছি আমরা সেভেন, এখানে ডান পক্ষ পেয়েছি কত বলো সেভেন। তো আমরা বলতেই পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। আশা করি তুমি বুঝতে পারতেছো, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষটা সঠিক ছিল। তাহলে এইটুকু বুঝছো নাকি তাই বলো, এতটুকু জিনিস বুঝছো নাকি বলো? তাহলে আশা করি আমরা এটা বুঝতে পারছি। সেম একই ভাবে যদি আমরা খ নাম্বার দেখি, দেখো ক নাম্বার এবং খ নাম্বারের মধ্যে কোনো চেঞ্জ নাই, শুধু এখানে ইউনিয়ন এখানে ইন্টারসেকশন, এখানে ইন্টারসেকশন এখানে ইউনিয়ন। তো আমরা ক নাম্বারটা করে দিয়েছি, তুমি এখান থেকে খ নাম্বারটা করবা। আগে আমরা খ নাম্বারের আগে গ অথবা ঘ নম্বরে একটা অঙ্ক করি। আমরা খ নম্বরের আগে আমরা গ এবং ঘ এর যে কোনো একটা অঙ্ক করি, এরপরে আমরা খ নম্বরটা দেখব। তাহলে আমরা গ এবং ঘ নম্বরের মধ্যে আমি এখানে ঘ নম্বর অঙ্কটি করে দিই। তাহলে আমাদের ঘ নম্বরে আগে ফার্স্টে আমরা ব্র্যাকেটের মান বের করব। তো আমরা লিখে নিতে পারি এখন এখন এ ইন্টারসেকশন বি, আমাদের এর মান দেওয়া আছে ওয়ান থ্রি ফাইভ, ইন্টারসেকশন বির মান জানি টু ফোর সিক্স। যদি ইন্টারসেকশন করো তাহলে উত্তর আসবে আমাদের শুধুমাত্র কমন মান। আমি আবার রিপিট করতেছি, ইন্টারসেকশন মানে শুধুমাত্র কমন মান। তাহলে এখানে কমন কি আছে বলো? One three five two four six, কোনো কিছুই কমন নাই। দুইটা সেটের মধ্যে যদি কোনো কিছু কমন না থাকে সেই সেটকে বলে আমরা ফাঁকা বা এমটি সেট। আমরা কি বলি বলো? ফাঁকা সেট বা এমটি সেট, কারণ এই সেটের মধ্যে কোনো উপাদান সংখ্যা নাই। আমাদের এই সেটের মধ্যে যেহেতু কোনো উপাদান নাই, তাই আমরা বলতেছি এটা হচ্ছে আমাদের ফাঁকা বা এমটি সেট। তো আমরা এই ফাঁকা বা এমটি সেটকে আমরা অন্যভাবেও লিখতে পারি। আমরা এই ফাঁকা বা এমটি সেটকে আমরা জিরোর মাঝখান থেকে কেটে দিয়েও লিখতে পারি, কোনো সমস্যা নাই। তো এরপরে আসো আমরা, যেহেতু আমাদের এটা এটা হয়ে গেছে, তো আমরা পুরোটা লিখে নেব। আমাদের বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, আমাদের বাম পক্ষে দেওয়া আছে A intersection B intersection B union C. তো আমরা প্রথমটার মান পেয়েছি কত বলো? ফাঁকা সেট ইউনিয়ন, আর সির মান জানি কত? Three four five six seven. তো ফাঁকা সেট মানে এর মধ্যে কোনো উপাদান নাই, তাহলে দুইটা সেটের যদি ইউনিয়ন করো অর্থাৎ সব মান নিবে, এখানে তো পুরোটা আসবেই, আর এর কোনো মান নাই তো লেখার দরকার নাই। তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। তাহলে আমাদের বাম পক্ষের বাম পক্ষের অ্যান্সার আমরা পেয়ে গেছি। এবার ডান পক্ষের ফার্স্ট এই ব্র্যাকেট করবা, এরপরে পরবর্তী ব্র্যাকেট। তো আমরা এখানে লিখে নেব আবার আবার এ ইউনিয়ন সি, তো এর মান আমরা জানি ওয়ান থ্রি ওয়ান, এরপরে কত হবে থ্রি ফাইভ ইউনিয়ন, আর সির মান জানি কত বলো থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন। তো ইউনিয়ন মানে দুইটা সেটের সমস্ত উপাদানকে নিবা, কারণ মাঝখানে ইউনিয়ন চিহ্ন আছে, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয় সেটের সমস্ত উপাদানকে নিবা, বাট কোনো সংখ্যা রিপিট করবা না। তাহলে একটু সাজায় লিখতে হবে, প্রথমে ওয়ান, এরপরে তো টু নাই, আমরা থ্রি লিখে দেব, এরপরে ফোর লিখো, এরপরে ফাইভ, এরপরে সিক্স, then finally seven. এখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের ফাইভ কিন্তু ডাবল ছিল, বাট আমরা কয়টা নিয়েছি বলো? একটা নিয়েছি, কারণ কোনো সংখ্যা রিপিট করব না। এরপরে আমরা পরের মানটা যদি বের করি, এবং এবং এখানে বি ইউনিয়ন সি, যদি আমরা দুইটার মান বসিয়ে দিই বির মান, তাহলে বির মান আমরা জানি টু ফোর সিক্স, এখানে ইউনিয়ন আমরা যদি সির মান বসাই, আমরা সির মান জানি থ্রি ফোর ফাইভ সিক্স এবং সেভেন।
তাহলে যদি আমরা দুইটা সেটের ইউনিয়ন করি তাহলে আমাদের অ্যান্সার আসবে কত বলো? এখানে অ্যান্সার আসবে two three four five six এবং সেভেন। আশা করি বুঝতে পারতেছো। আমরা এখান থেকে two three four five six এবং সেভেন নিয়েছি। তাহলে আমাদের নর্মালি এখানে প্রথম এবং দ্বিতীয় দুইটা মান বের করা হয়ে গেছে। এখন আমরা রাইট হ্যান্ড সাইড লিখে মানটা বসিয়ে দেব। তো এটা আমরা মুছে দিলাম। আমরা রাইট হ্যান্ড সাইড এখান থেকে লিখে নিই। রাইট হ্যান্ড সাইড কি হবে আমাদের? A union C, A union C intersection B union C, B union C. আমরা প্রথমটার মান পেয়েছি কত বলতো? One three four five six seven. আমরা পেয়েছি one three four five six seven intersection আমরা বির মান পেয়েছি two three four five six seven, two three four five six এবং সেভেন। যদি দুইটা সেটের মধ্যে ইন্টারসেকশন করো, অর্থাৎ যদি শুধু কমন মানগুলো খুঁজো, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে কমন মান কত আছে বলো? কমন মান দেওয়া আছে থ্রি, এই দেখো থ্রি থ্রি মিলতেছে, থ্রি ফোর আর ফোর মিল আছে ফোর, দেন ফাইভ, এরপরে আমরা সিক্স, দেন ফাইনালি কত বলো? সেভেন। তাহলে আমরা বুঝতে পারতেছি ইন্টারসেকশন করে রেজাল্ট পেয়েছি two four three four five six seven. একটু খেয়াল করো, যখন আমরা বাম পক্ষের রেজাল্টটা বের করেছিলাম এটাও সেম ছিল three four five six seven, এটাও three four five six seven. তাহলে আমরা বলতেই পারি আমাদের লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড। এটাই হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। আশা করি বুঝছো নাকি বলো? সেম একইভাবে যদি তুমি ঘ নাম্বারটা বোঝো, তুমি এখান থেকে গ নাম্বার প্রশ্ন নিয়ে করতে পারবা। যদি ঘ নাম্বারটা বুঝো তুমি অবশ্যই অবশ্যই এখান থেকে গ নাম্বার প্রশ্নটাও সলভ করতে পারবা। তো তোমাদের এখানে খ এবং গ এই দুইটা অঙ্ক তোমাদের হোমওয়ার্ক থাকবে, আর আমি দুইটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ক এবং ঘ নাম্বারটা সলভ করে দিয়েছি, কারণ এই চারটার মধ্যে দুইটা প্রশ্নই পরীক্ষায় একটু বেশি বেশি আসে, আর এগুলোও আসে, বাট এগুলো তোমরা বাসায় চেষ্টা করলেই পারবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা পরবর্তী ক্লাসে আমরা পাঁচ নম্বর, ছয় নম্বর বা সাত নম্বরের মতো গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সলভ করব। ধন্যবাদ সবাইকে।